ভারত সেরা আছে। আজ আমরা আর কিছুতে পারি আর না পারি, মমতা ব্যানার্জি আমাদের বেকারিতে ভারত চ্যাম্পিয়ন করে দিয়েছে। আমরা বেকারিতে ভারত চ্যাম্পিয়ন, মহিলা নির্যাতনে আমরা ভারত চ্যাম্পিয়ন, শিক্ষায় তো আজকে আমাদের কোনো নাম্বারই নেই। সংস্কৃতি বলতে এখন শুধুমাত্র কি চলছে? এলাকায় এলাকায় ঘুপচিতে ঘুপচিতে লাগাতার চোলাই মদের দোকান, আর বিভিন্ন রাস্তার ধারে ধারে এখন বিলিতি মদের দোকান, ঢালাল মদের ব্যবস্থা করে দিয়েছে দিদি আমাদের। আর একটাই স্লোগান তুলেছে, ঢুক ঢুক পিও আর যুগ যুগ জিও। কোথায় নিয়ে যাচ্ছে পশ্চিম বাংলার সংস্কৃতিকে? একটা লোক
ডাকে, হে ভগবান, সরকারি হাসপাতালে ঢোকার আগেই যেন আমার মৃত্যু হয়, কারণ ওই হাসপাতালে অবহেলায় বিনা চিকিৎসায় আমি মরতে চাই না, তার আগেই আমাকে নিয়ে নাও।